আমার আজকে আসার উদ্দেশ্য ছিল যে আমি বহুদিন যাবতেই বিদেশে যাইনি সিস্টেমটা জানার জন্য আমি মনে হয় দুই সালের পর আর এই ক্রস করা হয় নাই এই জন্য কীভাবে ইমিগ্রেশনটা হয় কিভাবে হয় যেহেতু অনেক উন্নতি হয়েছে আগের থেকে এগুলি একটু দেখার জন্য আসা হয়েছে তা আমি দেখে গেলাম এটা আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এই যে উন্নতি ধারাটা যেন অব্যাহত থাকে এটি আসার উদ্দেশ্য ছিল আপনি তো আসলেন সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি একজন মামলার আসামি তিনি বিদেশ ছেড়েছেন যার বিদেশ ছাড়ার কারণে ছাত্র জনতা ক্ষোভে ফেসে উঠেছে তারা কিন্তু রাস্তা অবরোধ করে বসে আছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই যে একটা পরিস্থিতি অনেকাক্ষিত পরিস্থিতি এই পরিস্থিতির জন্য দায়ী এই এই পরিস্থিতির জন্য যারা দায়ী এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে কাউরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে ইনকোয়ারি কমিটি যে মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেন্স্টে আইন আনো ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা উপদেষ্টা একটা একটা জিনিস জানার বিষয় সেটা হচ্ছে মুখ উপদেষ্টা সাবেক সাবেক রাষ্ট্রপতিকে নিষেধাজ্ঞার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা ছিল এসবির পক্ষ থেকে আপনাদের কাছে পাঠিয়েছিলো সে বিষয়ে আপনারা কতটুকু জানেন আমাদের কাছে এরকম কোনো নিষেধাজ্ঞা পাঠাইছে কি না আমি জানি এটা বিভিন্ন মিডিয়া ছাপা হয়েছে বিভিন্ন মিডিয়ায় অনেক সময় ভাই আপনি অনেক কথা একটা শোনেন অনেক অনেক কথা বল। কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো কিছু নাই আপনি যেহেতু বললেন আমি আবার ইনভেস্টিগেশন করি থেকে এসবি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের পেতেই হয় ইন্টারপোলের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা কে ফেরত কথা বলা হচ্ছিল এখন যে পরিস্থিতি আছে একটা যুদ্ধাবস্থা ভারত পাকিস্তান এই সময়কে আরার প্রক্রিয়াটা আপনারা জোরদার করবেন কিনা এইটার জন্য তো প্রক্রিয়া সবসময় জারি আছে আপনারা জানেন ইন্টারনেশনাল ও আচ্ছা ঠিক আছে যে ধোনী তো সাইডে এই জন্য ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি অনেক তো জানেন যে এটা তো ইন্টারপোল তো আর আমার কথার সাথে সাথে তো কাজ করবে না আমি হয়তো ইয়ে রে শহীদ মহিদুল্লা যদি সাথে সাথে বলি কাজ হবে কিন্তু ওইটা তো আর আমার আন্ডারে না ওইটা তারা সময় হয়তো তারা তাদের আইন কানুন মতো তারা ব্যবস্থা আপনারা ব্যবস্থা নিয়েছেন একটা বিষয় জানতে চাচ্ছি সেটা হলো যে আমার সত্য বড় ভাই কিছুক্ষণ আগে ছাত্রদের যে আন্দোলন সে বিষয়ে বলেছেন একটি বিষয় জানতে চাই যে আপনাদের পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে একশো চুয়াল্লিশ জারি করা হয়েছিল সেটা কি এখন পর্যন্ত বলবদ আছে কিনা এবং আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আমুলিক বিষয়দের দাবি দিয়ে কর্মসূচি দেওয়া আছে। এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনি যখন সেটা জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি ব্যবস্থা নেবেন কি সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এজন্য কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারও সচেতন করতে পারেন সবারই দাবি দাওয়াটা যদি রাস্তা ছেলে এমন জায়গায় করে যেখানে জনগণে ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারে আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দাও তাদের দাবি বলে আমি অযৌক্তিক কারো বলবো না তখন যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে বলা পরে তারা কিন্তু ঠিক করে গেছে অন্য জায়গায় এখন ওই তো কিছুটা যেন ভোগান্তি হচ্ছে তারপরেও ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ছাড়ি যাওয়ার জন্য কিন্তু এরা সুযোগ করে দিচ্ছে এখন কোথায় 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 একচুয়াল চুয়াল্লিশ ধারা জারি চুয়াল্লিশ ধারা কিন্তু এলো জারি করতে পারে ওসিও জারি করতে পারে ডিসিও জারি করতে পারে এখন কোথায় কোথায় চুয়াল্লিশ ধারা জারি আমি এই মুহূর্তে বলতে পারবো না